এই যে একটা বাউল ধরা পড়ছে আবুল সরকার, এই বাউল আবুল সরকার ভোলার লোকেরা ভালো করে চিনেও না। চিনেন? মাশাআল্লাহ, ওনারা ঢাকা ছিল দেখে চিনে। তো ভোলার লোকের এই সমস্ত ফালতু কাজের ভিতরে একেবারেই নেই। একজনে পিছনের কইছে, আছে, আছে। 4 দিন 5 দিন ব্যাপী মাহফিল হয় ভোলায়, এই গানটা শুনেন কোন সময় আপনারা? এগুলো আছে ভোলায়? কম, কম, একেবারেই কম। ওই মোবাইলে মোবাইল তো আছে, মোবাইল তো এটা ফেতনা কইলাম একটু আগে। কিন্তু এই আবুল সরকার চিন্তা করেন, সে কত বড় বেকুব, কত বড় নাদান। আমি আর বেশি গালি দিতে চাচ্ছি না, কারণ এটা কোরআনের মাহফিল। শুধু এতদূর বলতে চাই, তার জ্ঞানের স্বল্পতা কত কম একটু চিন্তা করেন। সে কয়, আল্লাহ যদি পাঁচজন হইতো তাহলে আল্লাহর ক্ষমতা বাড়তো না? নজুবিল্লাহটা একটু জোরে কন। স্বাভাবিক দুনিয়ার জীবনে একই দল করে, একই নেতা মানে নেতা মানে নমিনেশন পায় নাই, একজন আরেকজনকে ফিডে হুতে লেছে একবারে, ঠিক নি? তাহলে চিন্তা করেন, শুধু নমিনেশন পায় নাই, এতেই তার মাথা গরম। আর সেইখানে যদি পাঁচজন ইলাহ হইতো, মাআযাল্লাহ, সূর্য থাকতো, চন্দ্র থাকতো, একজনে কইতো, না না না, এখন রাইতের কোনো কারবার না, এখন দিন, সব উল্টা পাল্টা হয়ে যেত। আর এই বেকুব কইতেছে, কয় যে না, পাঁচজন ইলাহ হইলে আল্লাহর শক্তিটা বাড়তো না, এটাও আল্লাহ বুঝলো না, কয় নাউজুবিল্লাহ। আরেক জায়গায় সে কয়, আল্লাহ এক মুখে কত কথা কয়, নাউজুবিল্লাহ কইবেন না? স্পষ্ট আজকের মাইক থেকে আমরা বলি, এই কথা যে বা যারা মনে করবে তারা পরিষ্কার কাফের, তাদেরকে যারা সমর্থন দিবে তারাও কাফের। তার পক্ষ নেন আপনি? না, না, ফিরা শুরু হয়ে গেছে তো এখন। এখন বাংলাদেশ অন্য স্টাইলে চলতেছে। জোরে কন আল্লাহু আকবার।